আতর চাইতে বেশি খুশবু বের হয়। আমার স্বামী যে রাস্তা দিয়ে হেঁটে যান, ওই রাস্তায় খুশবু পাওয়া যায়। উম্মাতুল মুমিনিন মাটি পাথর শুনতে শুনতে বাড়ি থেকে বেরোলেন। মাটি পাথর শুনতে শুনতে গারে হেরার দিকে চলে যাচ্ছেন। পা মোবারক গুলা ফুলে ফুলে গেছে। আমার স্বামী তো এইদিকে গেছেন, পা মোবারক যেন ব্যথায় তিনি যেন জর্জরিত। হাজিরা গিয়ে দেখে আসেন গারে হেরা পাহাড়, ওই পাহাড় পর্যন্ত পৌঁছে গেলেন। হাজারো হাজারো পা মানে সৌ সৌ পাহাড় ভাইজান আমার। ওপর দিক থেকে খুশবু আসছে, আমার স্বামী আলামিন ওপর দিকে আছেন। এবার আমি আল্লাহ গো ওপর দিকে কি করে যাই গো আল্লাহ, এ তো পাহাড় বড় মানে লম্বা, বড় লম্বা পাহাড়, আল্লাহ গো এই উঁচু পাহাড়ে আমি কি করে যাই? পাথরগুলা তো চোখা চোখা ধারালো ধারালো, তবে আমার স্বামী আলামিন ওপর দিকে গেছেন। বলে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার হামাগুড়ি দিয়ে এবার পাথর টানতে টানতে ওপর দিকে যাচ্ছেন। শরীর ক্ষত বিক্ষত হলো, কাপড় কেটে কেটে গেল, রক্ত বেরিয়ে কাপড় লালে লাল হয়ে গেল। আমার স্বামী আলামিন ওপর দিকে গেছে। হায়রে খাদিজা চলে গেলেন ওই উপরে গর্ত, এই গর্ত থেকে খুশবু বেরোচ্ছে, আমার স্বামী আলামিনের গর্তের মধ্যে আছে। ভিতরে চলে গেলেন, দেখছেন গো আমার রাসূলুল্লাহ সেজদায় কেঁদেছেন 6 দিন ধরে, কপাল মোবারক নাক মোবারক যেন পানিতে ডুবে আছে।
সুবহানাল্লাহ।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেছনে দাঁড়িয়ে বলেন, আলামিন গো, আমি আপনার খাদিজা এসেছি গো আলামিন, আমি আপনার খাদিজা এসেছি। সর মোবারক চলুন, আমি খাদিজা এসেছি। কয়েকবার ডাক দিলেন ভাইজান আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সার মোবারক উঠালেন, খাদিজাকে জড়িয়ে ধরলেন। রক্তে কাপড় ভরে গেছিল, লাল হয়ে গেছিল। ওই গারে ঘেরার দরজায় আনলেন। খাদিজা তুমি কি করে আসলা বলো? আল আমিন গো, যখন 6 দিন, মানে যখন 6 দিন হবে তার আগে আমি এই আল্লাহর কাছে কাঁদতাম, আল্লাহ আমার স্বামী আল আমিন আমার কোন কর্মে কষ্ট পেয়ে ঘর বাড়ি ছেড়ে কোথায় যেন চলে গেছেন। আমার স্বামী আল আমিন আমার কোন কথাবার্তায় দুঃখ কষ্ট পেয়ে ঘর বাড়ি ছেড়ে কোথায় চলে গেছে গো আল্লাহ। আল্লাহর কাছে আমি দোয়া করতেছিলাম, আল্লাহ গো আমার আমি এই জায়গায় এসেছি, খাদিজা চলো। আল্লাহ তাআলা আনহাকে এবার নবী আমার নিয়ে আসলেন। আনা না মদিনা,
সুবহানাল্লাহ।
যেতে চাই সোনার মদিনা, মন যেতে সোনার মদিনা, খোদা মরে ডানা দিলে উড়ে যেতাম তোমার দ্বারে।
সুবহানাল্লাহ।
আল্লাহ মরে ডানা দিলে উড়ে যেতাম তোমার দ্বারে, তাই বলে মৃত মনের বাসনা রে বন্ধু, মন যেতে চাই সোনার মদিনা, মন যেতে চাই সোনার মদিনা, ও নবীনা, মন যেতে চাই সোনার মদিনা। মদিনার ওই মাটি পেলে চোখে দিতাম সুরমা বলে।
সুবহানাল্লাহ।
আমি হজে যাওয়ার আগে দুটো হাজিকে বলেছি, একটা হাজিকে বলেছিলাম, আর একটা হাজি আমাকে এনে দিয়েছিল মদিনার মাটি, চোখে দিয়েছিলাম, অনেক জালসাতেও দিয়েছিলাম, বাড়িতে সবাইকে দিয়েছি। এখনো আমি গিয়ে একটু নিয়ে এসেছি, তো আমার বাড়িতে এই মদিনার মাটি রাখা আছে, এত মূল্যবান মদিনার মাটি।
মদিনার মাটি, মদিনা মাটি যদি হতাম, কিয়ামত পর্যন্ত দয়ার মোস্তফাকে বুকে জড়িয়ে রাখতাম।
সুবহানাল্লাহ।
মদিনার ওই মাটি পেলে চোখে দিতাম সুরমা বলে, তাই বলে মনে দিতাম সান্ত্বনা। ও নবী মন যেতে চাই সোনার মদিনা, দয়াল নবীর দয়া ছাড়া কেউ পাবে না কুল কিনারা। দয়াল নবীর দয়া ছাড়া জান্নাতে তো কেউ যাবে না, হাদিস পাকে আছে বর্ণনা। ও নবী না, মন যেতে চাই সোনার মদিনা। দয়াল নবী যদি না হইতো, আদম নবী না আসিত। বলে দেন সুবহানাল্লাহ। হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
দয়াল নবী যদি না হইতো, আদম নবী না আসিত, না হইতো জমিন আসমান। হে বন্ধু, মন যেতে চাই সোনার মদিনা, মন যেতে চাই সোনার মদিনা। ও নবী না, মন যেতে চাই সোনার মদিনা।
খাদিজা, যেখানে থাকি না কেন তুমি বাড়ি থেকে দেখতে পাবা, তোমার ব্যতিব্যস্ততায় পড়ার কোনো ব্যাপার থাকবে না। ঠিক আছে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওই গর্তে যেতেন ভাই জান আমার দাঁড়িয়ে রাই। এবার নবী আমার যেতেন, অপর দিক থেকে আল্লাহর তরফ হতে জিবরাইল সাল্লাম মানুষের রূপ ধারণ করে আসতেন। এবার নবী পাক সাল্লাম হযরত জিবরাইল সাল্লামকে নিয়ে ঘোরাফেরা করতেন, আবার জিবরাইল সাল্লামকে রেখে দিয়ে আল্লাহ আমিন নবী আমার ওই গর্তের মধ্যে চলে যান। সেজদায় চোখের পানি ফেলে কান্দেন, উম্মতিদের জন্য আল্লাহ গো, উম্মতিদের আমার হাওয়ালা করে দাও। আবার নবী কেঁদে কেঁদে আল্লাহর সামনে চোখের পানি ফেলে বেরিয়ে আসতেন, নবী বাড়ি চলে আসতেন। হযরত জিবরাইল সালাম তিনি নিজের জায়গায় চলে যেতেন, তবে তিনি মানুষের রূপ ধারণ করে আসতেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার এই মানুষ রূপে দেখতে পেতেন, তাই মনে মনে ভাবতেন আমার স্বামী এদিক থেকে যান, অন্য দিক থেকে আমার স্বামীর বন্ধু আসে, আমার স্বামী চলে আসেন, আমার স্বামীর বন্ধু এবার নিজ জায়গায় চলে যায়, নিজ বাড়ি চলে যায়, এরকম মনের খেয়াল। তবে জিবরাইল সালাম আল্লাহর ফেরেশতা নবী ছাড়া কাউরির কাছে আসেন না, তখন তিনার খেয়ালের বাইরে ছিল। এ বেরাদার, এবার নবী পাক সাল্লাম যেদিন মানে দুপুরে আসলেন, এবার রাত্রে আসলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার খাবার তৈরি করে দিতেন, আর একটা জায়গায় পানি দিতেন। আল্লাহ নবী আমার খাবার খেতেন, পানি পান করতেন, আবার সন্ধ্যায় চলে আসতেন। আবার যেদিন রাত্রে বেলায় আসতেন না, ওই গর্তের মধ্যে নবী আমার কাঁদতেন থাকতেন। এ বেরাদারি, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার তৈরি করে পানি নিয়ে আল্লাহর নবীর উদ্দেশ্যে চলে যান। ওই আপনার হেঁটে হেঁটে ওই ওপর দিকে পাহাড় টেনে যাবেন। আল্লাহর কাছে আমার রাসূলুল্লাহ দোয়া করেছেন, আল্লাহ গো, আমার খাদিজা যখন আমার উদ্দেশ্যে আসবে, আমার খাদিজার জন্য তুমি রাস্তা হালকা করে দিও, রাস্তা আসান করে দিও। তাই বেরাদারি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বেরোতেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল সালামকে দিয়ে রাস্তাকে চেপে ছোট করিয়ে দিতে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মসলা কি আলা হযরত, মসলা কি আলা হযরত হালিমুদ্দিন সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
হ্যাঁ, এটাই। তোমরা তো আমাকে ভালো না, নাম বলেনি। একজন দুয়ার জন্য 2000 টাকা দিয়েছে, দাদা দাদি স্ত্রী আর আত্মীয় স্বজনের জন্য দোয়ার জন্য বললেন, তো এই যে 2000 টাকা রাখলাম। আর দুইজন ভাই আমার 1000 টাকা করে টাকা দিয়ে তো একবার দোয়াটা করবো, কবুল করতে পারলাম খোদা। একজন আসেন তো ভাই 1000 টাকা আসেন তো, পকেটে যদি থাকে। আর দুইজন দেন একটু দোয়া করি। জায়গাটা খুব ভালো জায়গা আছে পকেটে বাবু। ঘর বাড়ি ছেলে মানুষ কোথায় কোথায় ছুটে বেড়াচ্ছে। ঘর করবো, বাড়ি করবো, সংসার করবো, খাবো খাওয়াবো। যেদিন মানুষ কবরে চলে যাবে সেদিন থেকে আর কোথাও যেতে পারবে না, নেকি কামাই করার সুযোগও থাকবে না। আর যেগুলা করবে মানুষ সেগুলাই পাবে। পরক্ষণে সোনা, পরক্ষণে তাই পাবে। তোমাদের মনটা ফুলের মতো, আমাদেরকে যত্ন করতে হয়, আলেমরাকে যত্ন করতে হয়। তখন এই যে তোমাদের মনটা ফুলের মতো, তখন তোমরা খুশবু দাও। আমি খুব মন থেকে বলি রে ধন, খুব মন থেকেই বলি। কোথায় বাড়ি? গ্রামে। জাকির বাবু 1000, আর একজন বাবু আমার 1000। আল্লাহর ঘর, মসজিদ, কবরস্থান। আহারে, আর একজন ভাই আমার 1000 টাকা যদি না থাকে বলে দেন, হাতটা তুলে কালকে দিয়ে দিয়ে। কালেকশন করছি না, কালেকশন তো আপনারা নিজের ইচ্ছাতে দিবেন, নিয়ে শেষ করতে পারবো না। 4 তারিখ আর 5 তারিখ। আর একজন বাবু আমার হাত উঠান তো, বলে মৌলানা আমি 1000 দেবো। আছেন বাবু কেউ? কাল দিয়ে। আর একজন 1000 দোয়াটা করবো। জেরাতুল নামে একজন 505 টাকা। জীবনে বলছি কালেকশন করবো না, একটু দোয়ার জন্য বলেছে, তো দোয়া করবো। আর একজন কেউ হাত উঠাবেন না সোনার ধন? ও জান্নাতি মায়ের বেটা হাত উঠান, কালকে দিয়ে।
কোন মা আমার 1000 বলে দেন তো, এই কমিটির লোক মা পরে দিয়ে দিয়ে কাল পরশু তরশু তো দিয়ে দিন 1000 টাকা একজন মা বলেন তো। এই ভলেন্টিয়ার উঠো না তাড়াতাড়ি, আমি দেরি করবো না। চাপিস যদি নবীর না আয়ে রে, পারে যাবি খুশি হয়ে, মওত কবর রোজ হাসরে, মওত কবর রোজ হাসরে, ডুববে না তোর বেলারে নবী কামলিওয়ালা।
সুবহানাল্লাহ।
আর একজন বাবু 1000 টাকা। এই ভলেন্টিয়ার নাই এখানে? ভলেন্টিয়ার নাই কই? এই ভলেন্টিয়ার একটা এসো তো, দিদা করিও না, এসো এসো না একজন। আরে হ্যাঁ তো বলতো, এই নাতি একটা মাকে বলো তো, বলে দেবে 1000 টাকা মা লেখে দেন তো। ওইদিকে ওইদিকে যা। একজন মা 1000 টাকা লেখান, একটু দোয়া করি। প্রথম দোয়াতে খাদিজা বাদশাহী দিয়েছেন গো। যা এদিকে মুখ ঘুরালে তো ওইদিক থেকে হাত দেখাবে তো বুঝতে পারবে না তো, তুমি তাকাও না ওইদিকে। একজন মা আমার বলেন তো 1000 টাকা, পাঁচটা হয়ে যাক আমি দোয়া করি। 1000 টাকা একটা মা নাই তো লিখে দেন, আজ বলে দেন, কাল দিয়ে পরশু দিয়ে। এই তো একটা হয়ে গেল। নামটা জিজ্ঞেস করে চলে আসো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ইগাইতামর ইগাইতামর সঙ্গে যাবে রে, যখন ভাঙবে রে তোর খেলা, আর জানে বার্তা রে পাগল হলো যাওয়ার বেলা রে, চলো মসজিদেতে যা।
সুবহানাল্লাহ।
কার? জাকিরের বাড়িয়ালি 1000 টাকা দিল, দিয়েছে ও নেকি পাবে ও, তুমিও নেকি অতটাই পাবা। দিয়েছে ও নেকি তুমি পাবা, ও পাবে। তো তুমি আমাকে চোখ দেখেছো হ্যাঁ?
জি, রাকিবের স্ত্রী 1000 টাকা, জাকিরের স্ত্রী, হ্যাঁ নামটা উল্টা পাল্টা করিও না, হ্যাঁ জাকিরের স্ত্রী 1000, মহবুলের মেয়ে 500 টাকা। আহা হারি সোনার হ্যাঁ কে তাই নাকি? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মাওলানা সাহেবের নানা 1000। দোয়া করে বক্তব্য শুরু হোক, হাত উঠান হুজুর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাপের জন্য, মায়ের জন্য আল্লাহুম্মা আমিন, আত্মীয় স্বজনের জন্য আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা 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 আমিন, আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ পড়ুন, বক্তব্য শুরু হোক। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলি সাইয়্যিদিনা। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতেন ওই গর্তে, আল্লাহর ফেরেশতা জিবরাইল সালাম আসতেন। আর জিবরাইল সালাম তিনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের বাইরে। এ বেরাদার, যেই দিন নবী আসতেন না, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার পানি নিয়ে যেতেন, আল্লাহর হুকুম হয়ে যেত জিবরাইল সালাম এবার রাস্তাকে ছোট করে দিতেন, আসান করে দিতেন, যেতেন। আল্লাহ নবীকে ডাকার পর এবার হাত মুখ ধুইয়ে খাবার খাওয়াতেন, খাবার খেতেন নবী আমার। ও বেরাদারি, মা খাদিজা বলতেন, স্বামী গো, আল্লাহ আমিন গো যান, আপনার কাজে আপনি চলে যান। আবার ওই গর্তে নবী আমার থাকতেন। এইভাবে নবী যান আর আসেন। এদিকে ঘর সংসার করতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যেন খুশবু এসে গেছে, তিনার গর্ভে যেন একখানা বেটি, তার নাম হলো জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। 10 মাস 10 দিন এবার দুনিয়ায় আসলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বেটির নাম রাখলেন জাইনাব।
এবার ওই বেটিকে লালন পালন খাদি করেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ বিরাদার, এবার মাস বছর কাটলো, আবার আল্লাহ রাব্বুল আলামিন আর একখানা নিয়ামত দিলেন, আর একখানা মেয়ে সন্তান হলো, ওর নাম, ওনার নাম রাখা হলো রোকেয়া। এ বেরাদার, দুইখানা মেয়ে হলো, আবার পরক্ষণে একখানা বেটি, নাম রেখেছেন আমার রাসূলুল্লাহ কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবার চতুর্থ বেটি হযরতে জান্নাতে খাতুন ফাতেমা তো জাওয়ারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতেমার ঘটনাটা একটু পরে বলছি। এর মধ্যে দুইখানা পুত্র সন্তান তাইর তাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ও বেরাদার, ইনারা বাল্যকালে মারা গেছিলেন, ইন্তেকাল হয়ে গেছিলেন, মানে পর্দা হয়ে গেছিলেন। এই একটা কথা বলি, অনেক পরিবারে অনেক অনেক জায়গাতে এটা শুনতে পাই এবং চোখে দেখেছিও যে একজন ছেলে একটা মেয়েকে বিয়ে করে আনলো, হুজুর বিয়ে করে আনলো, এবার প্রথমে মেয়ে হয়ে গেল, তো ওই মেয়েটার শাশুড়ি শুধু নাক টানা করে, নাক টানা করবে আর ট্যার চোখ করে ওই বৌমায়ের দিকে তাকাবে। হ্যাঁ, বেটি বিয়ে নিতে, বেটি বিয়ে নিতে ভালো কি একটু হ্যাঁ বলেন না? মানুষের আখলাক চরিত্র উজ্জ্বল হওয়া দরকার, সচ্ছলতা থাকতে হবে মনের মধ্যে। ছেলেদের অনেকের হয়তো মন ভারী হয়ে যায় না, খুশি হয়ে, খুশি হয়ে সবাই বলেন ইনশাল্লাহ, সবাই বলেন ইনশাল্লাহ। খুশিও কবুল করতে হবে মহব্বতে। কেন? একজন সাহাবীর মন খুব খারাপ, বসে আছে। আমার রাসূলুল্লাহ বলছে যে তোমার মন কেন খারাপ? বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার ছটা বেটি। নবী আমার বললেন যাও তুমি জান্নাতি। জোরে বলেন। আরেকজন বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার যে পাঁচজন, বলে তুমিও জান্নাতি, চারজন তুমিও জান্নাতি। করতে করতে বলছে আমার একটা, বলে তুমিও জান্নাতি। আরেকজন বলছে কি আমার বেটি নাই। ফাঁদে পড়লো, বলবে তো বাড়ি বেটি না, অনেকে তো মেয়ে আছে ছেলে নাই। তো বলছে একজন কি ইয়া রাসূলুল্লাহ, আমার বেটি নাই, তাহলে কি হবে? তো নবী আমার বলছে তোমার বেটি হলে তুমি খুশি থাকতে, খুশি হতে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বেটির জন্য খুব লালিয়ে আছি। বলে তুমিও জান্নাতি।
জোরে বলেন। বেটি হলে রাগ করবেন না খুশি হবেন? জোরে বলেন। এই ভাই শোনো, এই ভাই এই কোনাতে বসে আছে, শোনো একটু, শোনো, এই শোনো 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 একটু, এই শোন, এই তুই শোন তো, তুই শোন, তুই শোন, তুই শোন। এই ছেলেটা সাহস ভালো আছে। তুই বিয়ে করবি আর প্রথমে তোর বিয়ে করার ইচ্ছে হয়েছে, শোন শোন শোন, হচ্ছে দুনিয়াতে হয়েছে, হয়েছে নাকি? তো তুই তোর বিয়ে হবে, তো তোর যদি পহিলে বেটি হয় তো তুই খুশি হবি না রাগ করবি? খুশি হবি? আমাকে চোখ দেখাইছিস। খুব ভালো ছেলে হুজুর। সুবহানাল্লাহ, আমার ভাইরা স্টেজে বলে ছেলেটা খুব সুন্দর, আল্লাহ যেন সুন্দর করে রাখুক, সবাইকে যেন সুন্দর করে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। জি, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ।